এটা কত যে সুন্দর লেগেছে এটা বলে বোঝাতে পারবো না। বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে কোরআনের সুর, কোরআনের ধ্বনি, এর চাইতে শ্রুতি মধুর, এর চাইতে অন্তরকে শান্তি দেনেওয়ালা আর কোনো আওয়াজ নাই। ঠিক কিনা জোরে বলেন? আজকের মাহফিলটা কোরআনের মাহফিল, তিলাওয়াতের মাহফিল। আমি এখানে শ্রোতা হিসেবে আসার চেষ্টা করতে করতে দেরি হয়ে গেছে, আর অল্প কিছু কথাবার্তা, একটু সুরের ঝলক হয়তো বা অনেক তরুণদের আগ্রহ আছে, এই ইনশাল্লাহ আস্তে আস্তে হবে। আমি দশ মিনিট কোরআনুল করিমের উপরে একটু আলোকপাত করব। এই পবিত্র কোরআনুল করিম আল্লাহ বলেন, বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা সৃষ্টিকুলের আল্লাহ সৃষ্টিকর্ম যে শুরু করেছেন, আসমান জমিন দুনিয়া, এরও অন্তত পঞ্চাশ বছর আগেই, পঞ্চাশ হাজার বছর আগে এটা লৌহে মাহফুজে মাহফুজ সংরক্ষিত আছে। বলেন সুবহানাল্লাহ। তা বিশ্ববাসীর জন্য জীবন বিধান হিসাবে এটা দুনিয়াতে এসেছে দেড় হাজার বছর আগে, কিন্তু এটা আল্লাহর কাছে সংরক্ষিত কত বছর আগে এটা আমরা বলতে পারবো না। এই কোরআন যে নবীর উপর নাজিল হয়েছে, সেই নবী নবীদের শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। বলেন সুবহানাল্লাহ। যে ফেরেশতা এই কোরআন রাসূলের কাছে নিয়ে এসেছেন, সেই ফেরেশতা সমস্ত মালাইকাহ বা ফেরেশতাদের সর্দার নির্বাচিত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর এই কোরআন যে উম্মার জন্য এসেছে, সেই উম্মাহ হিসেবে আমরাও পৃথিবীতে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত বলি সুবহানাল্লাহ। এই কোরআনটা আল্লাহ পাক বলেছেন লা রাইবা ফি, এই কথাটা পৃথিবীর আর কেউ নিজের সৃষ্টিকর্ম সম্পর্কে বলতে পারে না, ঠিক কিনা বলেন? বাগদাদ অথবা দামেস্ক, হয়তো আমার ঠিক মনে পড়ছে না, ইরাকের রাজধানী বাগদাদ অথবা সিরিয়ার দামেস্ক, সেখানের এক বাজারে এক ব্যক্তি ছিল যার পেশা ছিল সে নকল করত। নকল মানে কি, ওই দেখে দেখে কপি করা, একটা কপি থেকে আরো কপি তৈরি করা, দলিল নকল করে না। এই লোকটার কাজই ছিল অত্যন্ত সুন্দর হাত, নির্ভুল সে কাজ করতে পারত। তার কাছে ইহুদিরা তাওরাত নিয়ে আসতো, খ্রিস্টানরা তাদের ইনজিল নিয়ে আসতো, জাবুর নিয়ে আসতো জাবুরওয়ালারা, আর মুমিনরা কোরআন নিয়ে যেতেন। তখন তো ছাপাখানা নাই এত, কাজে যার প্রয়োজন এক কপি দিয়ে যে আমাকে এটা পাঁচটা কপি, সাতটা কপি বা একটা কপি বানায় দিবেন, এই কাজটা তিনি করতেন। পেশাগতভাবে তিনি একজন নকলবিদ। তিনি এই কাজটা করতে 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 তো মুসলমানরা তাকে দাওয়াত দিতেন যে ভাই আপনি এত কোরআন হাতে নেন, এত কোরআনের নকল কপি করেন, আপনি ইসলাম গ্রহণ করেন না কেন? লোকটা আবার ইহুদি। লোকটা কি? কথা শুনতেছেন? লোকটা ইহুদি, সে এই কাজটা করে, সব ধর্মের কিতাব সে নকল করে বা অন্য কিতাবাদিও করে। তো সে বলল যে না রে ভাই, আমার কাজ হচ্ছে পেশাগতভাবে এই কাজটা করি, আমি তো কোনো ধর্মগ্রন্থ খুলে দেখি না বা এটা আমার দরকার নাই। এইভাবে কাজ করতে করতে বেশি না, চার পাঁচ বছর পরে এই লোকটা ইসলাম গ্রহণ করলো। তার সুরত এবং সিরত চেঞ্জ হয়ে গেল। তাকে তখন মানুষের জিজ্ঞাসা করলো, ভাই আপনি ইসলাম গ্রহণ করলেন কেন, কবে, কি কারণ? তখন তিনি বললেন যে ভাই আমার কোনো আগ্রহই ছিল না ইসলামের প্রতি বা অন্য কোনো ধর্মের প্রতি আমার আগ্রহ ছিল না, নিজের ধর্মের প্রতিও আমি খুব ধার্মিক আগ্রহী লোক না, ঠিক আছে, জন্মসূত্রে ইহুদি ছিলাম, আমি এই কাজটা করতাম। আমি খেয়াল করলাম যে আমার কাছে যত দেশের যত শহরের মানুষেরা বিভিন্ন ধর্মের কিতাব নিয়ে আসে, একটার সাথে আরেকটার কিছু না কিছু পার্থক্য থাকে। এক অঞ্চলের এই খ্রিস্টানরা দিয়ে গেছে ইঞ্জিল, আর এক দেশের খ্রিস্টানরা দিয়ে গেছে ইঞ্জিল, দুটার মধ্যে কিছু না কিছু পার্থক্য আমার চোখে ধরা পড়ে। এই পার্থক্যটা আমি কোরআনের মধ্যে পাই নাই। যতগুলি কপি পর্যন্ত মানুষ দিয়া গেছে আমি কোনো পার্থক্য পাই নাই, প্রথম কথা। তখন খটকা লাগলো, আমি কোনো মনের তাকাজা থেকে নয়, কাজ করতে গিয়ে বুঝেছি যে হ্যাঁ এখানে যা লেখা ওখানে তো এরকম না, আগেরটা তো অন্যরকম ছিল। তারপর আমি নিজে থেকে একটা বুদ্ধি করলাম, আমি বিভিন্ন ধর্মগ্রন্থের মধ্যে নকল করার সময় কিছু উল্টা পাল্টা লেখা দিই, এক আয়াত আরেক জায়গায় নিয়ে যায়, সেই আয়াত আরেক জায়গায় নিয়ে যায়। হ্যাঁ, যখন মনটা ভালো থাকে না, মেজাজ ভালো থাকে না, স্বাস্থ্য ভালো থাকে না, ঘুম ধরে ক্লান্তি লাগে, তখন নিজের সন্তানদের নাম লিখে দিই, কোম্পানির নাম, চেয়ার টেবিল বাস ট্রাক লিখে দেয় আর কি, যা তার মাথায় আসে লেখা খালি পৃষ্ঠা ভরে দেয়, পৃষ্ঠাটা খালি ভরে দেয় আর কি। তখন বলল এই কাজটা যে করলাম, অনেক ইঞ্জিলের কপির মধ্যে করেছি, তাওরাতের কপির মধ্যে করেছি, জাবুরের তখন যেগুলি বাকি ছিল আর কি কপির মধ্যে করেছি, আজকে পর্যন্ত কেউ কোনো কমপ্লেন নিয়ে আসে নাই। অর্থাৎ এই সব ধর্মের অনুসারীরা তাদের কিতাবে কি আছে না আছে, পরিবর্তন হইল কি হইল না, এটা খুইলা পড়েও না, দেখেও না, বুঝেও না, এটা আমি বুঝতে পারলাম। আমি সাহস করে একবার কোরআনের মধ্যে একটু পার্থক্য করলাম, এটা মানে এক সপ্তাহের মধ্যে এটা ধরা পড়লো এবং লোকজন আমাকে মারতে আসলো যে বেটা তুই বাটপাড়ি করিস, এখানে বসে কোরআনের আয়াত চেঞ্জ করিস। প্রথমত আমি শত শত কোরআনের কপি হাতে পেয়েছি, কোনো পার্থক্য পাই নাই। আর নিজে পার্থক্য করে করে দেওয়ার পর এটা ধরতে মুসলমানদের সময় লাগে নাই।
সময় লাগে না।
এই দুইটা বিষয়ে আমার চোখের সামনে ক্লিয়ার হয়ে গেছে, সত্য হচ্ছে কোরআন, সত্য হচ্ছে ইসলাম। এই কোরআন সেই কোরআন যে কোরআনকে একজন
সেই কোরআন, একজন
আরবি সাহিত্যিকের কাছে মনে হতে পারে এটা আরবি সাহিত্যের সবচেয়ে উন্নত কিতাব, একজন ঐতিহাসিক ঐতিহাসিক ইতিহাসবিদের কাছে মনে হবে এটা মনে হয় ইতিহাসেরই বই, একজন বৈজ্ঞানিকের কাছে মনে হবে এটা মনে হয় বিজ্ঞানের সূত্রে ভরা একটা বই, একজন জীব বিজ্ঞানীর কাছে মনে হবে এটা মনে হয় জীব বিজ্ঞানের বই, একজন ভূগোলবিদের কাছে মনে হবে এটা মনে হয় পৃথিবীর ভূগোলের একটা বই, এবং একজন মেডিকেল সায়েন্টিস্টের কাছে মনে হবে এটা মেডিকেল সায়েন্সের একটা বই।
উন্নত কিতাব, ইতিহাস, ইতিহাসেরই বই, একটা বই, বিজ্ঞানের বই, বই এবং বই।
এটা যারা পড়ে, যে যে পেশার সঙ্গে জড়িত তার কাছে মনে হতে পারে এটা এটারই বই।
এটা পরে যে যে
কারো কাছে মনে হবে এটা কবিতার বই, ছোট্ট ছোট্ট সূরাগুলো কবিতার মতো ছন্দ, তখন মনে হবে এটা মনে হয় একটা কবিতা সাহিত্যের বই। আর যারা ঔপন্যাসিক তাদের কাছে উপন্যাসের বই মনে হবে, যারা নাকি গল্পকার তাদের কাছে মনে হবে গল্পের বই।
যারা
বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের মুজিজা। এই কোরআনের ধারক বাহক উম্মত আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে টোটাল সমাবেশ থেকে একসঙ্গে আওয়াজটা করি আলহামদুলিল্লাহ।
আরো জোরে
আল্লাহ পাক বাংলাদেশকে ভালোবাসেন, কবুল করেছেন বলে আমরা কোরআন প্রত্যেকেই কম বেশি পড়তে জানি।
আল্লাহ বাংলাদেশ ভালোবাসেন করেছেন। আমরা
এদেশে হাফেজে কোরআনে ভরপুর, এখানে কোরআনের আসর বসে কোরআন শোনার জন্য লাখো মানুষ সমবেত হয় এবং সর্বাধুনিক সাউন্ড সিস্টেমে এখানে কোরআন পেশ করা হয়।
সর্বাধুনিক
বলেন সুবহানাল্লাহ। এটা কার দয়া?
কার দয়া?
কার দয়া বলেন?
দয়া বলেন, দয়া ছাড়া কেউ
আল্লাহর দয়া ছাড়া পৃথিবীর কেউ আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহারটা পায় নাই। সেই উপহারটার নাম হচ্ছে ঈমান। ঠিক কিনা বলেন? হযরত নূহ আলাইহিস সালাম বড় নবী, সন্তানের কপালে ঈমান জোটে নাই।
বড় নবী
হযরত লূত আলাইহিস সালাম তার সহধর্মিণী, তার প্রিয় ধর্মিণী, তার জীবন সঙ্গিনী, কপালে ঈমান জোটে নাই।
সহধর্মী, প্রিয় ধর্মী, জীবন সঙ্গী, ইমান সকলের পিতা, জাতির পিতা,
আমাদের সকলের পিতা, জাতির পিতা, মুসলিম উম্মার জাতীয় পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক বলেন মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
জাতীয় পিতা ইব্রাহিম আলাইহিস সালাম।
তোমাদের আদর্শের পিতা, তোমাদের চেতনার পিতা, তোমাদের বিশ্বাসের পিতা হযরত ইব্রাহিম, আর তিনি তোমাদের নাম রেখেছেন মুসলিমিন। সেই ইব্রাহিম আলাইহিস সালামের যিনি পিতা, তার কি ঈমান নসিব হয়েছে?
আমাদের নবী শেষ নবী, শ্রেষ্ঠ নবী, বড় নবী, সবচেয়ে উচ্চ নবী, সবচাইতে চূড়ান্ত নবী, আখির নবী, তাজদারে দু আলম, সরকারে মদিনা, সরওয়ারে মদিনা, মুহাম্মদ মুস্তাফা মুর্তজা মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নীরব কেন? সবাই মিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে লালন পালন করলেন যে আপন চাচা, আদর্শ হাত করলেন, বড় করলেন, নিয়ে বেড়াইলেন, খাওয়াইলেন, দাওয়াইলেন, ব্যবসাপাতি শিখাইলেন, বিয়ে শাদী করালেন, তাকে আজীবন মক্কার কাফেরদের অত্যাচার থেকে হেফাজত করে রাখলেন। মানুষটার কপালে কি ইমান নসিব হয়েছে? ইমানটা কি নবীর ঘরের লোক হইলে কনফার্ম? আমাদের কনফার্ম ইমানটা কেমনে হইল বলেন? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ চেয়েছেন বলে আমরা ইমান পেয়েছি, বিনা কষ্টে, বিনা খরচে, বিনা অত্যাচার সহ্য করে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ কেন চেয়েছেন সেটার ব্যাখ্যা পরে, কিন্তু আল্লাহর ফজলে, আল্লাহর করমে, আল্লাহর রহমতে, আল্লাহর শ্রেষ্ঠ উপহার আমরা পেয়েছি। আল্লাহ যদি ঘৃণা করতেন, আল্লাহ যদি দূর দূর করে তাড়ায় দিতেন, আল্লাহ যদি জাহান্নামে নেওয়ার জন্য আমাদেরকে বানাইতেন, তাহলে কি ইমান বাংলাদেশে পৌঁছায় দিতেন? আল্লাহ ভালোবাসেন, কাজী আল্লাহকেও আমরা ভালোবাসি। আমরা সবাই ইমানের সৈনিক, ঠিক কিনা বলেন? কারা কারা ইমানের সৈনিক হাত তুলবো? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, চায় কি চায় না বলেন? ইসলাম থাকবে না, ইসলাম রাখবো না, রাষ্ট্রধর্ম ইসলাম মানায় না, এটা বলার লোক বাংলাদেশে আছে না? ইসলাম থাকে না নাকি সে নিজেই থাকে না? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে।